এবার দেখো, পরে আমরা শুরু করছি সাংকেতিক যুক্তিবিজ্ঞান অনুসারে বচনের শ্রেণীবিভাগ। তাহলে বচনের শ্রেণীবিভাগ দেখো, আমরা সেকেন্ড সেমিস্টারে পড়েছিলাম বচনকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, তাই তো?
হ্যাঁ।
সম্বন্ধ অনুসারে, গুণ অনুসারে, পরিমাণ অনুসারে, বিভিন্ন দিক থেকে বচনকে বিভিন্ন ভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। কিন্তু যেহেতু আমরা এটা সাংকেতিক যুক্তিবিজ্ঞান পড়ছি, অর্থাৎ স্যাম্বলিক লজিক। আচ্ছা, স্যাম্বলিক লজিকের প্রতিষ্ঠাতাকে?
কি স্যার?
সাংকেতিক যুক্তিবিজ্ঞানের প্রবর্তককে?
George Boole.
George Boole. সাংকেতিক যুক্তিবিজ্ঞানকে অন্য কি নামে অভিহিত করা হয়?
নব্য যুক্তিবিজ্ঞান, আধুনিক যুক্তিবিজ্ঞান।
নব্য যুক্তিবিজ্ঞান, আধুনিক যুক্তিবিজ্ঞান। আচ্ছা দেখো, তাহলে বচনের শ্রেণীবিভাগ কোন মতে? সাংকেতিক যুক্তিবিজ্ঞান অনুসারে। তাহলে সাংকেতিক যুক্তিবিজ্ঞান অনুসারে দেখো, বচনকে একটা হচ্ছে সরলতা বা গঠনগত দিক থেকে বা যৌগিকতার দিক থেকে, যৌগিকতার দিক থেকে বচনকে দুভাগে ভাগ করা হচ্ছে। তাহলে সরলতা মানে একটা বচন সরল নাকি জটিল নাকি যৌগিক, এই সমস্ত দিক থেকে, বা একটা বচন এর গঠন কেমন হবে সেটা দিক থেকে, কিংবা যৌগিকতার দিক থেকে বচনকে দুভাগে ভাগ করা হচ্ছে। কি কি বলো?
সরল বচন বা আণবিক বচন এবং যৌগিক বচন।
সরল বচন আর হচ্ছে
যৌগিক বচন।
যৌগিক বচন। তাহলে সাংকেতিক যুক্তিবিজ্ঞান অনুসারে বচনকে দুই ভাগে, অর্থাৎ গঠনগত দিক থেকে বা যৌগিকতার দিক থেকে বা সরলতার দিক থেকে বচনকে দুই ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে সরল বচন, এটাকে আবার আণবিক বচনও বলা হয়, সরল বচন বা আণবিক বচন, আর হচ্ছে যৌগিক বচন। তাহলে সরল বচন আর হচ্ছে যৌগিক বচন। এখানে সিম্পল, সরল বচন মানে কি? সরল বচন মানে হচ্ছে একটা মানে সরল বচন মানে হচ্ছে কি একটা অংশ দিয়ে একটা বচন, আর যৌগিক বচন মানে কি, যৌগিক বচন মানে হচ্ছে তার কমপক্ষে দুটো অংশ থাকবে। তাহলে সরল বচন মানে কি? সরল বচন মানে একটা অংশই একটা বচন, ওই একটা অংশ থেকে আর অন্য বচন বার করা যায় না। আর যৌগিক বচন মানে কমপক্ষে দুটো অংশ থাকবে, বেশিও থাকতে পারে কিন্তু কমপক্ষে দুটো অংশ থাকবে। এই দুটো অংশ আলাদা আলাদা ভাবে বচন হতে পারে, এর জন্য এটাকে বলা হচ্ছে যৌগিক বচন। আর এখানে যেহেতু একটাই অংশ এবং সেটাই বচন, এর জন্য এটাকে বলা হচ্ছে সরল বচন। হলো, তাহলে গঠনগত দিক থেকে বচনকে কত ভাগে ভাগ করা হচ্ছে? দুই ভাগে, একটাকে বলা হচ্ছে সরল বচন আর একটাকে বলা হচ্ছে যৌগিক বচন।
দুই ভাগে।
আচ্ছা আচ্ছা, বলো তো পরিমাণগত দিক থেকে বচনকে কত ভাগে ভাগ করা হয়?
পরিমাণ চার ভাগে I think.
বলো, পরিমাণগত দিক থেকে বচনকে কত ভাগে ভাগ করা হয়?
পরিমাণগত দিক থেকে তো দুই ভাগে ছিল না, চার ভাগেই মনে আসছে যেটুকু মনে আসছে।
কি কি?
আহ কি ছিল?
পরিমাণ
বিশেষ, আর একটা ছিল
পরিমাণগত দিক থেকে বচনকে তিন ভাগে ভাগ করা হয়।
সাধারণ।
সামান্য বচন,
সামান্য, বিশেষ, এটা কি ছিল?
অস্তিত্বমূলক বচন, এক ব্যক্তিক বচন। তাহলে পরিমাণের দিক থেকে বচনকে তিন ভাগে ভাগ করা হয়: সামান্য বচন, অস্তিত্বমূলক বচন, আর হচ্ছে এক ব্যক্তিক বচন। সামান্য বচন আমরা জানি, আর অস্তিত্বমূলক বচন মানেই হচ্ছে এটাকে বিশেষ বচন বলতে পারো, বিশেষ বচন, যেটা আমাদের পরবর্তী অধ্যায় রয়েছে, কি বলে বুলীয় ভাষ্য, নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য, ঠিক আছে। আর হচ্ছে এক ব্যক্তিক বচন, মানে যেটা আমরা ওই যে বচনে পড়েছিলাম, যেটাকে আমরা সিঙ্গুলার প্রপোজিশন বলি, নামবাচক বা ব্যক্তিবাচক যে বচনটা, সেটাকে এখানে বলা হচ্ছে এক ব্যক্তিক বচন।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আমাদের, এটা আমাদের পরবর্তী অধ্যায় রয়েছে, ঠিক আছে। এই অধ্যায় আমাদের এই এটা নেই, অর্থাৎ পরিমাণগত দিক থেকে যে বচনের শ্রেণীবিভাগ সেটা আমাদের এই অধ্যায়ে নেই। আমাদের এই অধ্যায়ে রয়েছে কি সরলতা বা গঠনগত দিক থেকে বা যৌক্তিকতা যৌগিকতার দিক থেকে বচনকে কত ভাগে ভাগ করা হয়েছে। তাহলে সরল বচন আর যৌগিক বচন। আর এটা জেনে রাখার জন্য বলছি যে পরিমাণগত দিক থেকে বা পরিমাণের দিক থেকে বচনকে তিন ভাগে ভাগ করা হয়। সামান্য বচন, সামান্য বচন মানে আমরা জানি এ আর ই। অস্তিত্বমূলক বচন বা বিশেষ বচন মানে হচ্ছে কি I R O. আর এক ব্যক্তিক বচন, এক ব্যক্তিক বচন মানে যেমন সক্রেটিস একজন দার্শনিক, প্লেটো একজন দার্শনিক, এই সমস্ত বচনকে বলা হচ্ছে এক ব্যক্তিক বচন। বোঝা গেল?
আচ্ছা, এরপরে কি প্রশ্ন রয়েছে? সরল বচন বা আণবিক বচন কাকে বলে? যে বচনের অন্তর্গত কোনো অংশ স্বতন্ত্রভাবে বচন হিসেবে গণ্য হতে পারে না তাকে সরল বচন বলে। সকল মানুষ হয় সৎ, সকল মানুষ হয় সৎ। দেখো এখানে কিন্তু অংশ কটা রয়েছে? একটা। সকল মানুষ হয় সৎ, এখানে অংশ রয়েছে একটা। এবার সকল মানুষ হয় সৎ, এটাকে কিন্তু ভেঙে আমি দুটো বচন কখনোই করতে পারবো না। কি করব? সকল হয় মানুষ হয় না, সকল হয় মানুষ, মানুষ হয় সৎ, মানুষ হয় সৎ বুঝলাম, কিন্তু সকল হয় মানুষ এটা তো হচ্ছে না। কাজেই কোন দিক থেকে ট্রাই করো করো, এই বচনটিকে ভেঙে দুটো বচন কখনোই করা সম্ভব নয়। আর যেহেতু এখানে একটাই অংশ রয়েছে, এর জন্য এটাকে বলা হচ্ছে সরল বচন। মানে আলাদাভাবে এর যে অংশগুলো রয়েছে এই অংশগুলো আলাদাভাবে বচন হতে পারে না, তার জন্য এটাকে বলা হচ্ছে সরল বচন। যৌগিক বচন তাহলে কি হবে? রাম হয় সৎ অথবা চোর, এটা হচ্ছে যৌগিক বচন। দেখো এটাকে যদি আমি ভাঙি আমি দুটো বচন পাবো, রাম হয় সৎ, রাম হয় চোর। তাহলে দেখো এই যে বচনটা রয়েছে, এই বচনটিকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে আমি দুটো বচন পাচ্ছি, অর্থাৎ এর অংশগুলো আলাদা আলাদাভাবে কিন্তু বচন হওয়ার যোগ্যতা রাখে, বচন হতে পারে। এর জন্য এই বচনটিকে বলা হচ্ছে কি যৌগিক বচন। তাহলে যে বচনের অন্তর্গত অংশগুলি আলাদা আলাদা বচন হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে সেই বচনকেই বলা হচ্ছে যৌগিক বচন। ক্লিয়ার? সরল বচন এবং যৌগিক বচন,
হ্যাঁ স্যার।
সরল বচন এবং যৌগিক বচন ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো সরল বচনকে তো আমরা কোনোভাবেই ভাগ করতে পারবো না, তাই তো? সরল বচন যেহেতু সরল বচনকে বিশ্লেষণ করলে যেহেতু একটাই বচন পাওয়া যায়, অন্য কোনো বচন পাওয়া যায় না, কাজেই সরল বচনের প্রকারভেদ করাটাও সম্ভব নয়। কিন্তু যৌগিক বচনের আমরা প্রকারভেদ করতে পারি, অর্থাৎ যৌগিক বচনকে আমরা ভাগ করতে পারি। তাহলে যৌগিক বচনকে কত ভাগে ভাগ করা হচ্ছে? যৌগিক বচনকে দুভাগে ভাগ করা হচ্ছে।
সত্যাপেক্ষক আর হচ্ছে কি অসত্যাপেক্ষক। তাহলে সত্যাপেক্ষক যৌগিক বচন, অসত্যাপেক্ষক যৌগিক বচন, তাই তো? বোঝা গেল? তাহলে যৌগিক বচন কত প্রকার? দুই প্রকার, সত্যাপেক্ষক যৌগিক বচন আর হচ্ছে অসত্যাপেক্ষক যৌগিক বচন। এবার দেখো, এই সত্যাপেক্ষক যৌগিক বচনকে আবার পাঁচ ভাগে ভাগ করা হচ্ছে। কি বললাম? সত্যাপেক্ষক যৌগিক বচনকে আবার কত ভাগে ভাগ করা হচ্ছে?
পাঁচ ভাগে।
পাঁচ ভাগে। নিষেধক বচন, সংযৌগিক বচন, প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন। তাহলে যৌগিক বচনকে দুভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে সত্যাপেক্ষক যৌগিক বচন আর একটা হচ্ছে অসত্যাপেক্ষক যৌগিক বচন। সত্যাপেক্ষক যৌগিক বচনকে আবার পাঁচ ভাগে ভাগ করা হচ্ছে, নিষেধক বচন, সংযৌগিক বচন, প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন এবং দ্বিপ্রাকল্পিক বচন। এখন এই যে এই পাঁচটাই হচ্ছে আমাদের পড়ার বিষয়। তাহলে নিষেধক বচন, সংযৌগিক বচন, প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন আর হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচন। কিচ্ছু নেই এগুলোতে। এগুলো একটা ক্লাসেই, মানে এটা কি বলে 30 মিনিটের একটা ক্লাস করলে হচ্ছে এগুলো শেষ হয়ে যায়। কিন্তু মেন সমস্যাটা হচ্ছে তোমাদের লিখতে হবে। এবার আমি বুঝলাম, সবই বুঝলাম, সবই জানি, কিন্তু আমি যদি লিখতে না পারি তাহলে তো হবে না। যেহেতু ফোর্থ সেমিস্টারে তোমাদের কি, তোমাদের লিখতে হবে, এর জন্য তোমাদেরকে ম্যাটেরিয়ালস গুলো প্রশ্ন উত্তর হিসেবেই দেওয়া হচ্ছে যাতে তোমরা লিখতে পারো। এবার তুমি সবই জানো, এই বচনগুলোকে সবই জানো, সবই করতে পারো, কিন্তু যদি বলে যে প্রাকল্পিক বচন কাকে বলে, তখন লিখতে একটু সমস্যা হবে। এর জন্য প্রশ্ন উত্তর হিসেবে তোমাদেরকে ম্যাটেরিয়ালস গুলো দেওয়া হচ্ছে। আচ্ছা বলো তাহলে এতদূর পর্যন্ত কার কি সমস্যা রয়েছে?
কোনো সমস্যা নেই।
বাকিগুলো?
না স্যার, সমস্যা নাই।